بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি নানাবিধ ফিতনা ফাসাদ, অন্যায়, পাপাচার ইত্যাদি পেরেশানি থেকে মুক্ত রেখে দয়া করে, মায়া করে, মেহরবানি করে আল্লাহর ঘর মসজিদে এনে জামাতের সাথে এশার নামাজ আদায় করা তৌফিক দান করেছেন। এজন্য আসুন আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি দয়া না করতেন, মায়া না করতেন, মেহরবানি না করতেন, তাহলে আপনার আমার পক্ষে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়া হয়তো বা সম্ভব হতো না, যা আমরা আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক প্রতিবেশীদের দিকে তাকাইলে আমরা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারি। এটা আল্লাহ তাআলা অনেক বড় দয়া মায়া আর মেহরবানি। আল্লাহ তাআলার দয়া মায়া মেহরবানি এগুলো আল্লাহর নিয়ামত, আর নিয়ামতের ক্ষেত্রে বেশি করে শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতটা আগামীতে আর কন্টিনিউ করার মতো তৌফিক দান করেন। এজন্য আবার আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হলো যে একজন মানুষ তার যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সম্পূর্ণ এখতিয়ার দান করেছেন। মানুষের অধিকার বলতে কেমন? কথা কথা আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করতেছে, আপনার সাথে কেউ অযথা ঝগড়া ফাসাদ করতেছে, আপনার সাথে কেউ মারামারি করতেছে, আপনার সাথে কেউ মারামারি করতেছে, এমন পরিস্থিতি কিন্তু অনেক সময় আমাদের মধ্যে হয় বা হতে পারে। এখন যিনি আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে, যিনি আপনাকে বকাবাজি গালাগালি করতেছে, যিনি আপনাকে মারামারি আপনার সাথে মারামারি করতেছে, উনি আপনার অধিকারটা নষ্ট করতেছে। একজন মানুষ হিসাবে আপনার যে অধিকার ছিল আপনাকে সম্মান করা, বা আপনি তাকে সম্মান করা, বা সে আপনার সাথে ঝগড়া বিবাদ না করা, আপনি তার সাথে ঝগড়া বিবাদ না করা, এগুলো হলো মানবীয় গুণ। এগুলো হলো মানবীয় গুণ। একজন মানুষ একজন মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, এটাই হলো মানবীয় গুণ। কিন্তু দেখা যায় মানুষেরা অনেক সময় শয়তানের ধোকায় পড়ে এই মানবীয় গুণগুলো হারিয়ে ফেলে। তখন একে অপরের সাথে ঝগড়া বিবাদ করে, হিংসা করে, মারামারি করে, বিভিন্ন রকম খারাপ আচরণ করে। এতে করে আপনি অত্যন্ত মনক্ষুণ্ণ হতে পারেন, কেননা আপনার অধিকারটা নষ্ট করছে। এখন একজন মানুষের একজন মানুষের অধিকার যখন কেউ ওনাকে নষ্ট করে, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার জন্য কি ব্যবস্থা রেখেছেন এই বিষয়টা আসুন আমরা ভূমিকা হিসেবে জানি, পরবর্তীতে আমরা আমাদের আজকে আলোচনায় চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ছয় নম্বর পারায় সূরাতুল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না আন-নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস। যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তার প্রতিদান হলো তাকে হত্যা করা। কোনো ব্যক্তি যদি কারো চক্ষু নষ্ট করে ফেলে তার প্রতিদান হলো তার চক্ষু নষ্ট করা, বেশি না। এটা আপনার অধিকার, ইচ্ছা করলে আপনি এতটুকু করতে পারবেন, কিন্তু আপনি আর বেশি বিলকুল করতে পারবেন না। আপনাকে যে যতটুকু ক্ষতি করছে, আপনি মানে কি আপনার ক্ষতিটা করার পরে আপনার রাগের বশবর্তী হয়ে আপনি তার আরো অনেক বড় ক্ষতি করে ফেললেন, এটা আপনার জন্য বৈধ না। আপনার জন্য ততটুকু মানে কি সীমানা আছে যতটুকু আপনার ক্ষতি সে করছে। আপনার যদি কোনো ব্যক্তি আপনার হাত কেটে ফেলে, আপনি বিচারের মাধ্যমে, আপনি নিজে না, আপনি নিজেকে তার আপনার চক্ষু কেউ উঠায় ফেলছে, আপনি কি তার চক্ষু উঠায় ফেলবেন, এরকমটা না। বিচারের মাধ্যমে আপনি এতটুকু প্রতিদান আপনি নিতে পারেন। তাহলে এই আয়াতের মাধ্যমে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে বিচারের মাধ্যমে সে তার হত্যা কামনা করতে পারে, তার প্রতিশোধ নিতে পারে। চক্ষু কেউ নষ্ট করে ফেলে চক্ষুর প্রতিদান নিতে পারে, হাত নষ্ট করলে, নাক নষ্ট করলে ওই অঙ্গ ততটুকুর অধিকার বা প্রাপ্য সে নিতে পারে। এটা হলো এই সূরাতুল মাইদার এই পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে আমরা জানলাম যে কোনো ব্যক্তি যদি কারো কোনো অধিকার নষ্ট করে তাহলে সে তার অধিকারটুকু আদায় করার জন্য ক্ষমতা রাখে। এবার আসেন আমরা সূরাতুল মাইদার একশত আঠারো নম্বর আয়াতটা যদি আমরা দেখি, যা সাত পারা ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, সেখানে বলা হয়েছে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এটা আল্লাহর দিকে আল্লাহর নবী বলতেছেন, হে আল্লাহ, মানুষ সে তো অন্যায় করতেই পারে, আপনি ইচ্ছা করলে মানুষের সেই অন্যায়ের যে প্রায়শ্চিত্ত তা আপনি তাকে দিতে পারেন, তার যে শাস্তি তা আপনি তাকে দিতে পারেন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ, মানুষেরা যদি অন্যায় করে তারা তো আপনার বান্দা, আপনি ইচ্ছা করলে তার শাস্তি দিতে পারেন। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, কিন্তু আল্লাহ গো, যদি আপনি মাফ করে দেন তাহলে তো আপনাকে বলার কিছুই নাই, আপনি তো মহান। আমার বলা উদ্দেশ্য হলো এখানে প্রথম আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অধিকারের ব্যাপারে সচেতন। তোমার বান্দার কোনো অধিকার যদি কেউ নষ্ট করে, দেখা গেছে কেউ কারো কাছ থেকে টাকা নিছে বা কোনো কিছু নিছে, নেওয়ার পরে সে এটা দিল না, একসময় সে দাড়ি মোছ রাখলো, অনেক কিছু হয়ে গেল, আল্লাহ মাতুদ্দাহার হয়ে গেল, তওবা করলো, তাহলে কি তার অতীতের সব গুনাহ মাফ? না। মানুষের সাথে সম্পৃক্ত যে হকগুলো আছে এগুলো কখনোই মাফ হবে না মানুষের ওই অধিকার ফেরত না দেওয়া পর্যন্ত। কিন্তু কিন্তু আল্লাহর সাথে সম্পর্কিত যে সমস্ত অন্যায় আছে, নামাজ পড়ে নাই, আরো কিছু করে নাই, এগুলো আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারে। তাহলে আমরা উপরে আলোচনার দ্বারা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অধিকারকে অত্যন্ত মূল্যায়ন করেছেন, এ ব্যাপারে কোনো ইয়া নেই, মানে কি ইয়া নেই এর সাথে। কিন্তু দ্বিতীয় আয়াতের মাধ্যমে আল্লাহ নবী বলতেছেন আল্লাহর কাছে আরজি করে, হে আল্লাহ, আমরা মানুষ, আমরা যদি অন্যায় করি, পাপ করি, আপনি তো আপনি তো তার শাস্তি দেওয়ার অধিকার রাখেন, কিন্তু যদি মাফ করে দেন তাহলে তো আপনাকে বলার কেউই নাই, আপনি দেন না মাফ করে। সুবহানাল্লাহ। তো এইভাবে তিনি আল্লাহর কাছে আরজি পেশ করতেছেন। আসলে ছোটরা যখন বড়দের কাছে এইভাবে বলে যে, এইভাবে যখন আরজিটা পেশ করে যে আমি যে অন্যায় করছি আপনি তো আমার শাস্তি দিতেই পারেন, আমার বলা কিছু নাই, কিন্তু যদি আপনি মাফ করে দেন আপনাকে তো কেউ কিছু বলবে না। দেখবেন এটা একটা আদব, এই জায়গা থেকে আমরা শিখতে পারি। তাহলে বুঝতে পারলাম কেউ যদি ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেওয়াটা হলো অনেক বড় অনেক বড় একটা গুণ, অনেক বড় একটা মানে কি কোয়ালিটি বা গুণ মানুষের। যদি ক্ষমা করে দেয়, আপনি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, আর ক্ষমা করবেন এটা আল্লাহ তাআলা চায়, কিন্তু আপনি ক্ষমা না করলে আপনি প্রতিশোধ নিতে পারেন, আমাদের ভূমিকার দ্বারা বুঝলাম। এবার আসেন আমরা আজকে এই ফাজাইল আমল থেকে যে কিতাব, এই কিতাবের এই কিতাবের হেকায়াত সাহাবা অধ্যায় থেকে, হ্যাঁ হেকায়াত সাহাবা অধ্যায় থেকে আমরা পনেরো নম্বর পৃষ্ঠা থেকে একটি ঘটনা শুনবো। ঘটনাটা অত্যন্ত প্রসিদ্ধ, আপনারা সবাই জানেন। তারপর উপরে আয়াতের সাথে সাদৃশ্য রেখে এই ঘটনাটা আমরা যদি শুনি, আমার বিশ্বাস আমাদের ঈমান অনেক বৃদ্ধি হবে, আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আপনারা একটু সময় দিয়ে শুনতে চান ইনশাআল্লাহ। যে ঘটনাটা হলো তায়েফের ঘটনাটা, যা আমরা সকলেই মোটামুটি জানি। তো তায়েফের ঘটনাটা আমরা অনেকেই মুখে মুখে বলি। তায়েফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নির্যাতিত হয়েছেন, তাকে মারা হয়েছে। কিন্তু আসলে ঘটনাটা কি ছিল, কিভাবে ছিল, এটা বিস্তারিত হয়তো বা অনেকে আমরা ওই আমাদের মনে থাকে না বা জানি না। এটা আজকে আমরা একটু আলোচনা করবো আর কি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পর থেকে আপনারা জানেন বেশ কিছুদিন পর্যন্ত গোপনে গোপনে মানুষকে দাওয়াত দিতেন। একটা সময় আসলো যখন নাকি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, এরপর থেকে ওনারা প্রকাশ্যে ইসলামের দাওয়াত মানুষকে দেওয়ার সুযোগ পাইলেন। আস্তে আস্তে ইসলামের ছায়াতলে অনেক মানুষ আসতে থাকে, কিন্তু তারপরেও কিন্তু সেটা কাফের মুশরিকদের তুলনায় কম ছিল। কথা কথা কাফের মুশরিক যদি মক্কার মধ্যে এক হাজার ছিল, তাহলে মুসলমানদের সংখ্যা একসময় বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো আস্তে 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 বাড়ার দিকে ছিল। তো প্রথম থেকে শুরু করে আমরা জানেন যে ওনার যে চাচা ছিল আবু তা আবু আবু লাহাব, ওনার থেকে শুরু করে আর অনেকেই কত কষ্ট ওনাকে দিচ্ছেন, আবু জাহেল, আবু আবু লাহাব, উতবা, ওনারা অত্যন্ত কষ্ট মক্কাতেই দিচ্ছেন। এক বছর, দুই বছর, তিন বছর, এরকম বছরকে বছর যায়, প্রায় নয় বছর হয়ে গেছে এই মক্কার মধ্যেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলেন যে মক্কার মধ্যে এত বছর যাবৎ দ্বীনের দাওয়াত দিতে থাকলাম, কিন্তু উল্লেখযোগ্য হারে মানুষ তো মানে কি যে পরিমাণে মুসলমান হওয়ার কথা ছিল ওইরকম তো হচ্ছে হচ্ছে না। আসলে যে যে এলাকায় জন্ম নেয়, মানুষের জন্মভূমি বা যে যে এলাকাতে অবস্থান করে ওখানে তার মূল্য অনেক সময় কম থাকে কম থাকে এটা একটা মানুষের একটা অভ্যাস এটা এরকম। তখন তিনি চিন্তা করলেন যে এই মানে আরব দেশের মধ্যে কোন এলাকায় মানুষ বেশি, এটা একটা তিনি চিন্তা ফিকির করলেন। এটা একটা রাজনৈতিক চিন্তা চেতনাও এখান থেকে সংগ্রহ করা যায় যে আপনি কোন তাবলিগ জামাতের লোকেরাও এই সমস্ত বিষয়গুলো চিন্তা করে, রাজনৈতিক নেতারা এগুলো চিন্তা করে কোন এলাকায় মানুষ বেশি, ওখানে কাজ করলে মানে কাজ হতে পারে। তো ওনারও একটা চিন্তা আসলো যে এই আরব জাহানের মধ্যে কোন এলাকার মধ্যে মানুষ বেশি। তো উনি ইয়া করে জরিপ করে দেখলেন যে তায়েফ এলাকার মধ্যে অনেক ঘনবসতি, এখনো তায়েফ অনেক মানুষ। তো উনি চিন্তা করলেন ওই এলাকার মধ্যে যদি যাই, ওখানে গিয়ে যদি দাওয়াত দেই, তাহলে হয়তোবা কমপক্ষে একশোর মধ্যে দশ জন তো অনেক ইসলাম গ্রহণ করবে, যেহেতু অনেক মানুষ, অনেক মানুষ। তো এই সমস্ত চিন্তা ফিকির করে নবুয়াতের প্রায় নয় বছর যখন চলতেছে তখন তিনি তায়েফ ভ্রমণ করলেন এবং সেখানে এই উদ্দেশ্যে মূলত গেছিলেন যে ওখানে মানুষ বেশি, এই জন্য দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে গেছিলেন। যাওয়ার পরে উনি প্রথমে কি করলেন, এটা হলো একটা মানে কি ভদ্রতা, যে যেই এলাকায় আপনি যাবেন ওই এলাকার যারা নেতৃত্ব নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ, ওনাদের সাথে আপনি যদি কোনো একটা সমস্যার সমাধান সমস্যা নিয়ে কথা বলেন, দেখবেন আপনার সমস্যাটা খুব দ্রুত সমাধান হবে। আপনি এক এলাকায় গেলেন, ওখানে যাওয়ার পর সাধারণ পাবলিকের সাথে আপনি বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করলেন, আর ঝগড়া খিচুড়ি হয়ে যাবে, ঠিক আছে না? কিন্তু যদি আপনি ওই এলাকার চেয়ারম্যান, ওই এলাকার মাতবর, ওই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে বিষয়টা নিয়ে আলাপ করেন, তাহলে দেখবেন ওনারা আপনাকে একটা ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু সিস্টেম। আমরা ইসলাম থেকে এগুলো এখন তো আমরা এখন শিখতেছি, কিন্তু না, আমরা ইসলামের আগেকার যে ইতিহাস ওখান থেকেও আমরা এগুলো শিক্ষা নিতে পারি, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়ে করলেন। তিনি সেখানে গিয়ে ওই এলাকার যে তিনজন বড় বড় মাতবর ছিলেন ওনাদের সাথে বিষয় নিয়ে আলাপ শুরু করলেন এবং বিষয়টা বললেন, আমি মক্কা থেকে আসছি, এই উদ্দেশ্যে আসছি, আল্লাহ তাআলা আমার উপরে ওহী নাজিল করেছে, বর্তমানে আমি নবী, আপনাদের সকলের উপরে ইসলামকে মানা ফরজ এবং এই এই বিষয় ইসলাম মানলে আপনাদের এই ফজিলত, না মানলে এই শাস্তি, এরকম এরকম বুঝাইলেন। কিন্তু বলে যে আসলে কিছু কিছু এলাকা থাকে যে এলাকা মানুষদের দিল অন্যরকমই থাকে। অনেক সময় আমরাও দেখি আমাদের দেশীয়ভাবে কিছু একটা মানে খারাপ অঘটন ঘটনা ঘটলে বলে সে ওই এলাকার, আরে ওই এলাকার মানুষ তো এরকমই। এটা আমরা যদি এলাকার সবাই খারাপ না, কিন্তু দেখা যায় কিছু কিছু এলাকা আছে যে এলাকার অধিকাংশ মানুষগুলোই একরকমের। হ্যাঁ, তো যাই হোক, ওই ওই মাতবরের তিনজনের মধ্য থেকে কেউ নবীর কথা অনেকে সায় দিল না এবং তারা একজনে বলল, তোমার যে চেহারা, তোমার উপরে নিয়ে আল্লাহ তাআলা এই নবী নবীর ওহী নাজিল করছে, তোমার উপরে নাজিল করছে। আরেকজন বলল, দ্বিতীয়জন বলল যে আল্লাহ তাআলা কি আর কোনো মানুষ পাইছিল না নবী বানানোর জন্য, তোমার মতো একজন সাধারণ পাবলিক, হ্যাঁ নগণ্য ব্যক্তি, যার বংশীয় এরকম কোনো কিছু নাই, গরিব, তোমার কাছে নিয়ে আল্লাহ তাআলা এরকম পাঠাইছে। এগুলো পাঠালে তো পাঠাবে সমাজে যারা বিত্তবান, যারা নেতা, তাদের কাছে এই ধরনের কিছু পাঠালে পাঠাবে। তৃতীয় জন বলল, আমি চুপ।
আমি কোনো কথা বলবো না। উনি বলতেছে কেন কথা বলবো না? এই জন্য কথা বলবো না যে তুমি যদি সত্যি সত্যি নবী হও তাহলে তো তোমার বিরুদ্ধে কথা বললে আমার বিপদ হতে পারে, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে মিথ্যাবাদীর সাথে কথা বলি না। কি দুষ্ট দেখেন। তো তিনজনে তিনটা কথা বললো। উনি অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন, কিন্তু মনক্ষুণ্ণ হয়ে তো কোনো কাজে নাই, কারণ দাওয়াত দিতে গেছে, মানুষ নানান ধরনের কথা বলতেই পারে। তো উনি আরো বোঝালেন বুঝালেন, তখন তারা বললো দেখো এখানে এগুলো বলে কোনো ফায়দা নেই, এগুলো আমরা বুঝি, এগুলো সব বেলকিবাজি বাউতাবাজি, তুমি চলে যাও সেটাই ভালো, যদি তোমার যদি তুমি তোমার মঙ্গল চাও। তখন তিনি চিন্তা করলেন যে এটা তো প্রথম সফর, আবারও ইনশাল্লাহ আসবো, তো আপাতত মানে কি চলে যায়, এরকম একটা চিন্তা নিয়ে উনি চলে যাচ্ছিলেন। তারপরে ঘটনা আপনারা জানেন, যাওয়ার সময় ওই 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 এলাকার যে যুবক শ্রেণী বা যুবক ছিল, বাচ্চা ছিল, হ্যাঁ, এই এই ধরনের লোকদেরকে লেলাই দিচ্ছে যে এই তা উনি সে হলো এরকম মানে কি ভণ্ড প্রতারক, নবী দাবি করে, হ্যাঁ, তাকে তোমরা এরকম ভাবে সাইজ করো। তো আল্লাহ আল্লাহ মাফ করুক যে এই সমস্ত দৃশ্য আমরা কল্পনা করতে পারি না। যে নবীকে একবার স্বপ্ন দেখার জন্য প্রত্যেকটা মোমেন্ট সারাটা জীবন কামনা করে, যে নবী নুরানি চেহারা একবার দেখলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ফরজ হয়ে যায়, সে নবীকে সামনে পেয়েও ওই তায়েফের দুষ্ট ছেলেরা নবীকে মারলো, পিছন দিয়া প্রথমে শীষ বাজাইলো, তালি বাজাইলো, তারপরে ইট মারলো, পাথর মারলো। অবস্থা এতই বেগতিক হলো যে এক সময় রক্তে রঞ্জিত হয়ে ওনার জুতা মোবারক পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গেল। তখন তিনি একটা দোয়া করছিলেন আল্লাহ তাআলার কাছে, দোয়াটা আমরাও পড়তে পারি। তিনি অত্যন্ত ব্যথিত মনে একটা দোয়া করলেন, আল্লাহুম্মা ইলাইকা আশকু দুউফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন। আমি যে মানে কি আমার আমার যে কোনো শক্তি নাই, আমি যে কমজোর, আমি যে দুর্বল এবং আমি একাকী এসেছি, এই আমার একাকিত্ব দেখে আমার দুর্বলতাকে পুঁজি করে এবং আমার অসহায়ত্বকে পুঁজি করে আজকে তারা আমাকে চিনতে না পেরে আমাকে এত কষ্ট দিতেছে। নবীর মুখ থেকে, অন্তর থেকে এই দোয়াটা বের হতে দেরি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওনার অন্তরের মধ্যে অত্যন্ত কষ্ট লাগতেছিল। এতক্ষণ এই ঘটনা তো আল্লাহ তাআলা সবই দেখতেছেন, কিন্তু তারপরও নাকি নবী কি বলে এরকম একটার জন্য উনি অপেক্ষা ছিলেন। কিন্তু নবীজি আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ফরিয়াদ করলেন যে আমি আজ একাকী, আমি আজ অসহায়, আমি আজ নিঃস্ব, আমি আজ দুর্বল ইত্যাদি কারণে আজকে তারা আমাকে চিনতে না পেরে আমাকে এত কষ্ট দিতেছে, আমি আর পথ চলতে পারছি না আল্লাহ। তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠাইলেন, একজন জিব্রাইল, আরেকজন ফেরেশতা হলো, বলা হয় হাদিসে কিতাবে এসেছে যে আপনারা জানেন যে বৃষ্টির জন্য ফেরেশতা নির্ধারণ করা আছে, সিংহায় ফু দেওয়ার জন্য ফেরেশতা নির্ধারণ করা আছে, এমনইভাবে পাহাড় পর্বতের জন্য মানে কি ফেরেশতা নির্ধারণ করা আছে। তো পাহাড় পর্বতের জন্য নির্ধারিত ফেরেশতা এবং জিব্রাইল দুইজন এসে আল্লাহ নবীকে বললেন যে আপনি কি চান এই মুহূর্তে বলেন। তখন এই মানে এই যে নাকি পাহাড়ের যে নির্ধারিত যে ফেরেশতা, সে বলল আপনি যদি বলেন আমি দুই পাহাড়ের পাহাড়কে একসাথে মিলিয়ে দেই, আপনি আপনার উপরে যারা এই অত্যাচার করেছে তাদেরকে নেস্তানাবুদ করে দেয়, আপনি শুধু বলেন। কিন্তু আপনারা জানেন নবীজি তখন তাদেরকে ফেরেশতাদেরকে বললেন যে আমি তাদের প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, প্রতিশোধ নেওয়ার অধিকার আমার ছিল। ওই ওই কথাটাই আসছে যে প্রতিশোধ নেওয়ার অধিকার আমার ছিল, কিন্তু আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, তারা আমাকে চেনে নাই, যদি চিনত তাহলে আজকে তারা আমার উপরে অত্যাচার করতো না, আমি তাদেরকে মাফ করে দিলাম। তো বন্ধুগণ, আলোচনা এখানে আরো দীর্ঘ ছিল, আমি মূল কথাটা এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং তায়েফের ঘটনা শুনলে আমাদের সকলের চোখে পানি আসার কথা, আমি ওইদিকে না গিয়ে মূল বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে একজন মানুষের যে অধিকার, সে অধিকার সে আদায় করার জন্য সর্বাত্মক চেষ্টা করতে পারে, যা প্রথম সূরাতুল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে জানলাম। কিন্তু সূরাতুল মাইদার আমরা একশত আঠারো নম্বর আয়াতের মাধ্যমে এটাও জানলাম যে আপনি যদি ক্ষমা করে দেন তাহলে আপনি মহান। এই জন্য ভাইয়েরা, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে এই তায়েফের গুরুত্বপূর্ণ ঘটনা এবং দুটি আয়াত, এই সব কিছু মিলে আপনার সামনে আলোচনা তুলে ধরা হলো। এখন আপনার এখতিয়ার, আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করবে, আপনি তার ভালো মাধ্যমে তার প্রতিদান দেন। আপনার সাথে খারাপ ব্যবহার করছে, ইচ্ছা করলে প্রতিদান নিতে পারেন, কিন্তু আপনি যদি ছেড়ে দেন, নবীজি আল্লাহকে বলছেন আপনি যদি মাফ করে দেন তাহলে তো মহান। এমনইভাবে আপনিও যদি আজকে তাকে ক্ষমা করে দেন তাহলে কি হবে, একসময় তার বিবেক তার তাকে দংশন করতে থাকবে যে আমি তার সাথে এত খারাপ ব্যবহার করলাম, কিন্তু সে আমাকে এত খারাপ ব্যবহার করার পরেও আমার সাথে ভালো ব্যবহার করতেছে। এই যে তার বিবেকের দংশন, এটা আপনার প্রতিশোধ হচ্ছে অবশ্যই অনেক বেশি কঠিন। সুতরাং আসুন আমরা ক্ষমা করতে শিখি, আসুন আমরা মানুষদেরকে মাফ করতে শিখি, আসুন আমরা নিজেকে মানুষের তরে বিলিয়ে দিতে শিখি। নিজের যে অধিকার সেটাকে বাস্তবায়ন করার চেয়ে মানুষকে ক্ষমা করে দিয়ে মানুষকে নিজের কাছে টেনে নেওয়ার অভ্যাস আমরা শিখি। তবে আমরা নবীদের যে অভ্যাস ছিল, জীবনী ছিল, সেই জীবনী আমাদের মধ্যে বাস্তবায়ন হতে পারে। আমরা মানুষের মধ্যে উন্নত চরিত্রের অধিকারী হতে পারি। মানুষেরা আপনাকে আমাকে তখন ভালো বলবে, এবং সেটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করি তবে পরকালে আপনার আমার জন্য এগুলো ফায়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা যে আলাপ আলোচনাগুলো করলাম এগুলোর উপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।